হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আজকে আমরা দারুণ কিছু গজ কাপড় দেখব। এখানে দুই থেকে তিন রকমের কালেকশন রয়েছে, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো জর্জেটের উপরে কাজ করা প্লাস আড়াই সুতার কাজ করা সুতি কাপড়।
জর্জেটের উপরে কাজ করা এবং আড়ি সুতার কাজ করা, এখানে দুইটা সুতি এবং জর্জেট দুই রকমের কালেকশন থাকছে।
এই এই ভিডিওতে যা যেগুলো কাপড় থাকছে সবগুলো এক রেট, মাত্র একশো পঞ্চাশ টাকা রেট।
সব একশো পঞ্চাশ। আচ্ছা, এই ভিডিওতে আপনারা যা দেখতে পাচ্ছেন সবগুলো একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এটা কালার আছে দুইটা কালার,
ওটার কালার আছে দেখেন, এই যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
সুরমা কালার, কালারটা অনেক সুন্দর।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, করতে পারবেন।
এগুলো শাড়ি জামা লেহেঙ্গা যায় যেমন চাই সব কিছু করতে পারবে।
এখানে কিন্তু কালার আছে দেখেন, ডিজাইন আছে।
এখান দেখেন অনেক ভ্যারাইটি ভ্যারাইটি আছে, ভ্যারাইটি ডিজাইন। এগুলো দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
মাত্র একশো পঞ্চাশ, যেটাই নিবেন এই ভিডিও থেকে অনলি একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। পুরাটা জুড়ে কাজ করা, ফুল আড়াই হাত।
এগুলো বহর আড়াই হাত, বহর থাকছে মাত্র আড়াই হাত বহর।
ভাই সেক্ষেত্রে তো শাড়ি হবে তাই না?
না, শাড়ি ফুল বহর আছে আড়াই হাত বহর।
আচ্ছা, শাড়ি গাউন যা ইচ্ছা তৈরি করতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন।
এই যে এটার কালার থাকছে দুইটা। এই কাপড়গুলো অনেক সুন্দর, মাল্টি সুতার কাজ করা একবারে ফুল আড়াই হাত বহরে, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
এই কালারটা দেখেন, অনলি একশো পঞ্চাশ, যেটাই নেবেন মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে ডিজিটাল কালার,
কম দামে সেরা মানের কালেকশন,
এই যে ডলারের কাজ করা আছে, ডলারের কাজ করাটা অনেক সুন্দর, navy blue colour,
অনেক gorgeous.
royal blue colour. এগুলো কাপড়ের পরিমাণ অল্প আছে, এই জন্য দামটা কমায় দেওয়া হয়েছে।
কাপড়ের পরিমাণটা কিন্তু কম আছে, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে একটা ডিজাইন,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ দিবেন আর পাঠাবেন।
এই যেটা শিফন জর্জেটের, শিফন জর্জেটের উপর কাজ করা, পিওর শিফনের উপর কাজ করা। এটা দুইটা কালার আছে। এগুলো দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ, এগুলো যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা কিন্তু।
এগুলো পরিমাণ খুবই অল্প আছে। এই যে একটা কালার, ওই মাল্টি কালার আর একটা ডিজাইন কালারগুলো।
এত এত সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে ডলারের গোল্ডেন কালার, গোল্ডেন কালারটা অনেক সুন্দর। এগুলো থাকছে সাড়ে তিন হাত বহরের কাপড়, এগুলো থাকছে একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ যেটাই নেবেন। দেখেন এই যে এগুলো বহর আবার কিন্তু বেশি, সাড়ে তিন হাত বহর।
তিন হাত প্লাস, সাড়ে তিন হাত বহর।
অনেক সুন্দর একটা ডিজাইন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
ভাইয়ের কাছে আছে, ভাইয়ের কাছে আছে
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সামনে যান, সামনে যান, সামনে যান।
খুবই সুন্দর দেখেন,
এই যে এটা কালো কালারটা দেখেন অনেক সুন্দর, এটাও থাকছে একশো পঞ্চাশ টাকা গজ।
একশো পঞ্চাশ। এখন আমরা যা দেখবো সুতির মধ্যে,
এরপরে দেখাবো আড়াই সুতার কাজ করা সাড়ে তিন হাত বহর। এগুলো দুই গজে কামিজ, দুই গজে লং কামিজ ফুল আপার, সাড়ে তিন হাত বহর, দাম থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
অনলি একশো পঞ্চাশ টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। এগুলো কিন্তু সাড়ে তিন হাত বহর থাকছে। সাড়ে তিন হাত বহরের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে।
এই যে স্কাই আকাশ, এই কালারটা অনেক সুন্দর।
এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর। এই সুন্দর গর্জিয়াস মানসম্মত কালেকশনগুলো নিতে হলে আপনাদের যে নাম্বারটা দেওয়া আছে উপরে, ভিডিওর উপরে দেখতে পাচ্ছেন,
এখানে ফুলের ফুলের কালার কিন্তু প্রায় কাছাকাছি, এই যে ডিজাইন কিন্তু আলাদা আছে, ফুলের ডিজাইন আলাদা আছে, আপনি খেয়াল করে দেখবেন ফুলের কালারগুলো ডিজাইন আছে, ফুলের কালার ডিজাইন আছে।
হ্যাঁ একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। চিকেন কাজ করা আছে পুরাটা জুড়ে, মাত্র একশো পঞ্চাশ, মানে সাড়ে তিন হাত বহরের একশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন।
সাড়ে তিন হাত বহরের কাপড় একশো পঞ্চাশ টাকা করে। এর সাথে একটা জামদানি কাতান দেওয়া হলো, সপুরা কাতান, ইন্ডিয়ান ইন্ডিয়ান সপুরা কাতান, এটা থাকছে একশো পঞ্চাশ টাকা গজ।
সব পুরা কাতান,
এরপরে দেখাবো একটা কোঠা কাপড়, এটাও থাকছে একশো পঞ্চাশ টাকা গজ। এগুলো ফুল আড়াই হাত।
এটাও একশো পঞ্চাশ।
এর সাথে আরেকটা কাপড় আছে।
এই যে এটাও কিন্তু অনেক সুন্দর। তো এটা কিন্তু হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।